তো গুড মর্নিং টু অল। তো সকাল সকালই উঠে গেছে, জাস্ট চা খাবো। আর সবাই আশা করি খুব ভালো আছো, বিন্দাস আছো, রকিং আছো। তো চলো জাস্ট কেটেলে বসে কেটেলে চাটা খাবো। আচ্ছা, এখানে চা আর আদা দিয়ে দিয়েছি অল্প, উইদাউট সুগার। জাস্ট দু মিনিট রেখে দেবো, হয়ে যাবে। আশা করি তোমাদের লাটাগুড়ি যে ট্রিপে গেছিলাম রয়্যাল এনফিল্ডের সাথে, মানে Bengal meet, Bengal and Sikkim meet, আশা করি ভিডিওটা সবাই খুব ভালো লেগেছে। যারা এখনও দেখোনি দেখে নাও পুরো ভিডিওটা, ফুল এনজয় করবে, ফুল, এতটুকু গ্যারান্টি আমার আছে একদম। আমার নাম রূপক দত্তা, তো রূপক দত্তর গ্যারান্টি আছে। তো ভিডিওটা দেখো, আর মানে পুরো রকিং ভিডিও হয়েছে। তো আমার চ্যানেলের নাম রকিং উইথ রূপক, তো ভিডিও তো রকিং করতেই হবে না তোমাদের জন্য। তো প্লিজ সাপোর্ট করো, like and share, comments and মানে বেশি বেশি করে কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। ওকে চলো বাই। তো ব্যালকনিতে বসে গান শুনছি, সানলাইটও আছে ভালো, আর বেশ চা খাচ্ছে। চলো কিপ রকিং। জাস্ট অল্প ব্রেকফাস্ট করবো ভাইয়ের এখান থেকে। কি ভাই, গুড মর্নিং। হ্যালো হাই বলো। বাহ, হেভি ফর্সা আসছে তো, অবশ্য ফর্সা তুই ভালোই। ব্রেকফাস্ট করবো তোর এখানে। ব্রেড দে, ব্রেড, নর্মাল ব্রেড দে, ডিম ফিম না, আজকে ভেজ। হ্যাঁ, আর অল্প চা খাওয়া ভালো, আদা ফাদা দিয়ে দুধ চা খাচ্ছি, ব্রেড আর চা। রেখে দে এখানে, রেখে দে, ভালো হবে তো চা। তো চা আর ব্রেড খাচ্ছি, ভেজ, আজকে ভেজই খাচ্ছি, একটা জায়গায় যাবো বলে, পরে দেখতে পারবে।
ফ্রাইড ব্রেড।
আমি খাবো না, বিশ্বাস করো, আমি চাটাই করবো। তুই খা, তুই খা, আমার আজকে এমনি নিরামিষ আছে। না, আমি খাবো না, আমি কিছু খাবো না। তুই খা, আমি তোর সঙ্গে আছি, এই চাটা দিয়ে আছি।
তো এই বাইকটাই যাচ্ছে যেটাতে করে গেছিলাম লাটাগুড়ি রাইডে। নিয়েছো তো তোমরা কোথায় যাচ্ছ? সিটং যাচ্ছ, আহালদারা। আহালদারা, ওকে ঠিক আছে। রাস্তায় যদি সময় পাও আমার একটা ব্লগ দেখে নিও। এই ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি গেছিলাম ওই সিটং আহালধারাতেই, ঠিক আছে। চলো না দেখতে পারবে ডেফিনেটলি। স্টে করবে তো? স্টে করবে তো? সকালবেলা আর্লি মর্নিংয়ে উঠবে, মোটামুটি পাঁচটার সময় উঠবে। তো এখন অল্প জিমে যাচ্ছি, মানে করতে না, জাস্ট ঘুরতে। এই জিমে ভর্তি হবো ভেরি রিসেন্ট, অল্প বিজি আছি বলে আসা হচ্ছে না। তো যাবো, মানে ভর্তি হবো, করবো। অল্প মোটা হয়ে গেছে, সবাই বলছে মোটা হয়ে গেছে, আগের মতো ফিগারটা আবার চলে আসবে, প্রবলেম নেই। জিমে শুরু করতে হবে জিমটা, কি বলছো তোমরা? শুরু তো করতে হবে, গাল ফাল অল্প ফুলে গেছে। এই কার্ডিওতে বেশি সময় কাটাই, ট্রেডমিল, সাইকেলিং, এগুলোতেই আমার সময় কেটে যায়। চলো কিপ রকিং। দীপক এক্সারসাইজ করছে। তুমি আমাকে মানে করলে ওই ডায়েট চার্ট দিয়ে দিতে পারবে তো? ঠিক আছে। তো এখন যাচ্ছি অল্প চুল কাটাতে, চুলটা অনেক বড় হয়ে গেছে, অল্প কাটাবো কাটাবো করে কাটানো হয়নি। আজকে যাচ্ছি হিলকা রোডে অ্যাপেরিয়েন্স। হুম লাগে তো কাটিং হয়ে গেছে, সেট হচ্ছে। এই সেটটা এই চুল কাটার পরে সেলুনেই হয়, বাড়িতে হয় না। যতই চেষ্টা করো সেট হবে না, সেলুনের মতো সেট হবে না। তো যাই হোক, মনকে সান্ত্বনা, একবার জাস্ট সেট করে নিয়ে যাওয়া। All set. তো চলে এসেছি আমি রাম ঠাকুরের মন্দিরে, ওয়াইফকে স্কুল থেকে নিয়ে জাস্ট চলে আসলাম, জাস্ট চলে আসলাম। ফ্রেশ আর হয়নি, হবো ফ্রেশ। তো এখানে কীর্তনও হচ্ছে, অল্প টাইম স্পেন্ড করবো এখানে। কীর্তনও হচ্ছে আর আমি দেখাচ্ছি এখানে আমাদের ঠাকুর।
রাম ঠাকুর জয় রাম। তো একটু পরে প্রসাদ খেতেও যাচ্ছি। যাই বেরোচ্ছি, বেরোচ্ছি, বাইরে চলে আসলাম মন্দির থেকে। তো এখানেও আছে বাইরে, এটা বাইরে মন্দিরের।
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
আর এদিকে খিচুড়ির লাইন, ভেতরে অলরেডি একটা ব্যাচ চলছে। খিচুড়ির লাইন, দাঁড়াই লাইনে। সময় এখন চারটা ছাব্বিশ, হয়ে গেল দশ মিনিট, এখনো খোলেনি। প্রচুর ভিড়, বাইরে অলরেডি খাচ্ছে লোকে, ভালোই ভিড় হয়ে গেছে, ভালোই ভিড়। পেছন অব্দি চলে গেছে। হচ্ছে প্রচুর ঠেলা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এখানেই বসবো, এখানেই বসবো। সবাই বসে পড়ছে পেপার টেপার নিয়ে। আমি একটা পেপার দেখি, ভালো সুন্দর পেপার দেখে বসে পড়বো। এই যে একটা পেয়েছি, কিন্তু সবই নোংরা, অসুবিধা নাই, আমি মাটিতেই বসে পড়বো। তো বসে গেছি, তো এই যে বসে গেছে। তো খিচুড়ি শুরু হয়ে গেছে দেওয়া।
লাগবে টাইম। তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি দে ভাই, দে সবজি দেখে
ক্যামেরা না ফোন দাদা?
সব। তুই আগে দে, আলু দে, আলু দে।
এটা কি ফোন? এটা
এটা স্যামসাং ফ্লিপ। আলু দে, গাজর দে, গাজর দে।
দিলাম তো আলু, গাজর নাই।
ঠিক আছে, তো চলো খাবার শুরু করলাম। এই যে আলু, হেভি টেস্ট হয়ে যায়, টেস্ট হয়ে যেত ভালো, দারুণ টেস্ট। চলো খাই, তারপর বেরোচ্ছি। হাত ধুয়ে নিলাম, এখানে হাত ধুচ্ছে সবাই। তো অল্প মন্দিরের ভেতরে যাই, অল্প দেখি সন্ধ্যার সময় আসবো একবার। নেক্সট ব্যাচ বসেছে, আমি অল্প যাই, আবার একবার প্রণাম করে করে দাও করে তো বেরোচ্ছি। নিচ্ছি ব্লগ। এই রাহুল এসেছে কলকাতা থেকে বাইক চালিয়ে, খুবই ক্লান্ত।
নমস্কার।
ওর বন্ধুও এসেছে,
হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেল আসছে পুরো।
নিউ কি হিমালয়ান ফোর ফোরটি নিয়ে, আর হ্যাঁ ফোর ফিফটি, হ্যাঁ হ্যাঁ।
Four fifty
আর তুই রাহুল কি এক্সপালস নিয়ে?
Express two hundred.
বাহ। আর এইদিকে গোলু, তোমার কোথায় স্কুটিটা? তো এই যা আড্ডা ফাড্ডা মারছি, আসলো দেখা করতে, তো তারপর বেরোবো দেখি কোনো জায়গায়। চলছে টি ব্রেক, তো ওঠাও চা রাহুল।
আমার কোনটা? এইটা নেসক্যাফে,
তো চলো অল্প চা কফি খাওয়া হচ্ছে।
সাথে কেকও আছে।
হুম, খাও নাও।
Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আবার চলে এসছে। Jai Ram Jai Ram Jai Ram Jai Ram. কীর্তন হচ্ছে এখন। এখন বাইরে যাচ্ছি, সিন্নি প্রসাদ দিচ্ছে, একটা ক্যারি ব্যাগও নিয়েছি, ফয়েলও কিনলাম, মানে এই টিফিন বক্স। তো যাই নি,
Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Ram.
এখনো ভিড় আছে, সবাই নিচ্ছে গ্লাসে করে, আমি নিয়ে যাব। জয় রাম জয় রাম। তুলসীতলা না, এটা মানে যাত্রা বেরিয়েছিল তার। তো সামনে যাই। তো বেরিয়ে যাচ্ছি, সিন্নি প্রসাদ নিয়ে নিয়েছে, খুব টেস্টি হয়, খেলাম না, বাড়িতে গিয়েই খাবো সবাইকে দিয়ে। চলো বেরোই। এই যে গেট, বেরোই, বাড়ির দিকে যাচ্ছি। নেবে না নেবে না, নাও, এই দেখো কি সুন্দর ফুল, নাও নাও। এ বাবা খুশি হয়েছে।